মানসিক চাপটা রয়েছে যে মানুষ কেন দৌড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চারিপাশে কাজ চলছে। নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে, আর আমি এখন রয়েছি আসানসোলের কে সেক্টরে রয়েছি। তো সেখানের কতটা প্যান্ডেলটা কতটা এগিয়েছে এবং কত দূর কাজ হয়েছে সব কিছু তথ্য এবং কী থিমে হচ্ছে এই প্যান্ডেলটি, সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
তো মাঠের সামনে এসে গেছি, আর সামনে এটা হচ্ছে গেট। দেখুন এখানে লেখা রয়েছে ব্যানারের মধ্যে চাপ, মানসিক যে চাপ হয়তো সেটাই হবে, তবে আরও তথ্য নেওয়ার চেষ্টা করব। তো চলুন এখন আমি ভিতরে যাই, ভিতরে কতটা কাজ চলছে। সামনেটা ব্ল্যাক পলিথিন দিয়ে আর্ট করা রয়েছে, এটার পাশ দিয়ে আমি এখন যাব ভিতরে।
এটি হচ্ছে আমার দু হাজার চব্বিশ দুর্গাপুজোর প্যান্ডেলের তিন নম্বর ভিডিও। তো বন্ধুরা দেখছেন এই পলিথিনটা মানে তুলে পরে আমি ভিতরে চলে এসেছি। আর এখানে দেখুন কাজ চলছে, বাসের কাজ, চারিপাশে কাজ চলছে।
আর এই যে জায়গাটা রয়েছে আপনারা যেটা দেখছেন, এই বাঁশ বাঁধা রয়েছে, এখন কাজ চলছে, এটাতে পুরোটাই কাজ করা হবে, খুবই সুন্দর লাগবে তখন। আর আগে বছর এখানে হয়েছিল মায়ের বাঁধন, এখনও বাঁশ কিছু পড়ে রয়েছে। আর এখানে দেখুন যে ভিতরটা দেখছেন, এখানে বাটামের এখন কাজ চলছে, উপরটাও প্রায় বাঁশের কাজ শেষ হয়ে গেছে। আর মাকে যেখানে রাখা হবে সেইখানের বাটামের কাজ চলছে। দেখুন এখানে মিস্ত্রিদের বাটামের কাজ চলছে।
আর এখানে দেখুন বাটামের কাজ চলছে।
আমি যে সময় এসেছি বিকেল সাড়ে চারটার সময়, সে সময় এদের কাজ চলছিল, তাই আমি এগুলো পেয়ে গেলাম।
বাসের কাজ কি শেষ হয়ে গেছে তোমাদের?
না, আমাদের এখন বাঁশের কাজ এখন শেষ হয়নি।
বাটামের কাজ শুরু হলো নাকি এটা?
বাটামের কাজ অনেকদিন আগে শুরু হয়েছে, এখনও বাকি আছে ভিতরটা, মানে এখন কাজ এক অল্প ধরেছি, আর বাইরেও হবে।
ও, বড় বড় বাটামের দেখুন কাজ চলছে এখানে। আর দাদারা রয়েছে, বাসিন্দা রয়েছে দাদা, দাদাকে একটু জিজ্ঞাসা করবো।
এখানে দাদা রয়েছে, দাদাকে থিমটা জিজ্ঞাসা করব। দাদা, এখানে যে থিমটা হচ্ছে এবছর, কী থিমে হচ্ছে প্যান্ডেলটা?
হুম। এইটা মানসিক চাপের উপরে।
মানসিক চাপের উপর কি ধরনের হতে চলেছে, এটা কিছু আইডিয়া?
হুম। আইডিয়া মানুষের মানে প্রতিদিনের যে ধকল বা প্রতিদিনের যে মানসিক চাপটা রয়েছে, যে মানুষ কেন দৌড়াচ্ছে লাইফ, বা দৌড়াতে গিয়ে কোনো জায়গায় জড়িয়ে সে পড়ে যাচ্ছে, তো সেখান থেকে সে বেরাবে কী করে, সেই ধারণাটা
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেই ধারণাটাই আপনাদের এই প্যান্ডেলের মধ্যে ফোটানো হবে।
মধ্যে দিয়ে ফোটানো হবে। যে মানুষ তো জড়িয়ে পড়ে যাচ্ছে, পড়েই হারিয়ে যাচ্ছে, কিন্তু ওখান দিয়ে পড়ে যাওয়ার পরেও তো একটা মানসিক ধারণা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো কোনো একটা ধারণার প্রতি মানুষ দৌড়াচ্ছে, কোনো একটা চাপকে নিজের কাঁধ থেকে মানে সেই বোঝাটাকে নামাবার জন্যই তো সে দৌড়ে নিজের জীবনটাকে যাপন করছে। আবার কিছু মানুষ এই চাপে তারা হারিয়ে যাচ্ছে, বিষণ্ণতায় জড়িয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তো এই জায়গাটা পড়েও সে বেরাতে পারে। মানে আমরা একটা কথা বলি, পিস অফ মাইন্ড। তো মনের ওই স্তরটায় যে যাওয়ার যে জায়গাটা বা কিভাবে যাব, সেইটাই এখানে দেখানো হবে।
হ্যাঁ,
যে ওই চাপটাও দেখানো হবে, আবার ওই চাপটা থেকে বেরিয়ে আসার রাস্তাটাও দেখানো হবে।
সেই প্যান্ডেলের আপনাদের কত, এই প্যান্ডেলের এই দুর্গাপুজোর যে বাজেটটা সেটা কত হবে আপনাদের?
এটা পঁচিশ লাখ মতো আছে।
পঁচিশ লাখ মতো।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি আছে দাদা?
রনিত পাল।
রনিত পাল। রনিত পালকে Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। এখানে বাটামের কাজ চলছে, আর মাকে রাখা হবে যেখানে সেখানে নিয়ে যাচ্ছে আপনাদের।
আর পাশে দেখুন রয়েছে প্লাইউডের এগুলো কাজ করা রয়েছে, এগুলো পাশে পাশে লাগানো হবে। এই যে মণ্ডপটি রয়েছে তার পাশে, আর এখানে মাকে রাখা হবে এই জায়গাটাতে।
এখানে একটা খাঁচার মতো রয়েছে, স্পেশাল এটা হবে কিছু একটা, এটা লাগানো হবে প্যান্ডেলের মধ্যে, যে থিমটা হবে সেখানে লাগানো হবে। খুবই সুন্দর করা হয়েছে লোহার। সাইড থেকে দেখতে এমনি লাগবে, দেখুন কাজ এখন কমপ্লিট হয়নি। আর এই যে গেটটি দেখছেন এটা হবে আউট, আর সামনে একটা আউট রয়েছে, সেটা প্যান্ডেলটা হচ্ছে এখানে দেখুন।
এই মণ্ডপে প্রবেশ করার পর মায়ের দর্শন করার পর মানে দু সাইডে দুটি গেট রয়েছে, এই দুটি গেটের মধ্যে আপনারা যে কোনো বার হতে পারবেন।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি কে সেক্টরে রয়েছি, আর এখানে যেটুকু পারলাম আপনাদের ইনফরমেশান দিলাম। আপনারা তো জানতে পারলেন মানুষের যে চাপ, সেই চাপটা এই প্যান্ডেলের মধ্যে মানে তুলে ধরেছে তারা, থিমটা তাই হবে। তো বন্ধুরা ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান, এই দুর্গাপুজোর প্যান্ডেল কোথায় কোথায় দুর্গাপুজো হচ্ছে এবং কিভাবে সেখানে যাবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।